আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে ইতিমধ্যেই দেশের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে হয়েছে ভয়ানক বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাত। ডুবে গিয়েছে মাঠঘাট, কৃষকের ধান ও শীতকালীন সবজি। এর মধ্যেই আবারও সতর্কবার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরের উত্তর পূর্ব কোণে তৈরি হয়েছে একটি সুস্পষ্ট লঘুচাপ। পরবর্তী ৭২ ঘন্টার মধ্যেই শক্তি সঞ্চয় করে রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। এ সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় ৮০ থেকে ৯০ কিলোমিটার। তছনছ হতে পারে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলা। আসন্ন ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে সেনিয়র। ইতিমধ্যেই বাংলার আকাশে অবস্থান করছে সঞ্চালনশীল মেঘমালা। দু এক জায়গায় হচ্ছে ভয়ানক বজ্রসহ ভারী বৃষ্টিপাত। আজ ২রা নভেম্বর রবিবার এবং আগামীকাল ৩রা নভেম্বর সোমবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টা দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস বায়ু প্রবাহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বঙ্গোপসাগরের উত্তর পূর্ব কোণে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এটি কিন্তু আস্তে আস্তে শক্তি সঞ্চয় করতেছে এবং আমরা দেখতে পাবো এটি কিন্তু ৪-৫ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরের উপকূলে চলে আসতে পারে এবং শক্তি সঞ্চয় করে কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়রে রূপান্তরিত হতে পারে। এ সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ আমরা উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি ৮০ থেকে ৯০ কিলোমিটারের উপরে। এবং প্রিয় দর্শক, ৬-৭ নভেম্বরের মধ্যেই এটি কিন্তু বাংলার উপকূল, এদিকে চট্টগ্রাম, এদিকে বরিশাল এবং খুলনা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ইফেক্ট ফেলতে শুরু করবে। এবং আমরা প্রিয় দর্শক দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশটাই আংশিক মেঘলা হয়ে যেতে পারে। কোথাও কোথাও ঝড় ও দমকা বাতাসের সাথে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ খুলনা বিভাগের একাধিক জেলার আকাশটা আংশিক মেঘে ঢেকে রয়েছে। বৃষ্টিবলয় আখি বিদায় নিতে চলেছে। এরপরও কিন্তু রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটা মেঘে ঢেকে রয়েছে। কোথাও কোথাও আংশিক বৃষ্টি প্রবাহ রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশেও আংশিক মেঘমালা দেখা যাচ্ছে। সেই সাথে আমরা এদিকে যশোর, এদিকে কোটচাঁদপুর, মাগুরা, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, এদিকে ভেড়ামারা, পাবনা, এদিকে পাংশা এই অঞ্চলগুলোর আকাশেও আংশিক মেঘমালা দেখতে পাচ্ছি। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশেও আংশিক মেঘমালা এই মুহূর্তে বিরাজমান রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুর, আরামপুর অঞ্চলগুলোতেও আংশিক মেঘমালা রয়েছে। তবে কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত বা বৃষ্টি প্রবাহ নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, এদিকে দেখতে পাচ্ছি বর্ধমান জেলা, এদিকে আপনার নলহাটি, এদিকে পুরুলিয়া, উত্তরবঙ্গ এই অঞ্চলগুলোর আকাশেও আংশিক মেঘমালা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, তুরা এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে এই মুহূর্তে ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে এদিকে শিলং, এদিকে মেঘালয় এই অঞ্চলগুলোতে আংশিক মেঘমালা বিরাজমান রয়েছে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু আরও একটি নিম্নচাপ সাজাচ্ছে এবং এটি কিন্তু আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে সঞ্চালনশীল মেঘমালা তৈরি করে বাংলার উপকূলবর্তী অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখতে পাবো আগামী 72 ঘন্টা বা আগামী কয়েকদিনের মধ্যে এটি কিন্তু বঙ্গোপসাগরের উপকূলে চলে আসতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের মধ্যে সিলেট বিভাগের জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, বানিয়াচং, এদিকে কুলাউড়া এই অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগে আংশিক মেঘমালা থাকতে পারে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, এদিকে বিলাইছড়ি, হাটহাজারী, এদিকে সাতকানিয়া এই অঞ্চলগুলোতে বঙ্গোপসাগর মোটামুটি শান্ত হতে শুরু করেছে এবং আমরা দেখতে পাবো এদিকে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের আকাশটা আস্তে আস্তে মেঘমুক্ত হতে শুরু করেছে। তবে আসামের দিকে কিন্তু ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এবং প্রিয় দর্শক, সোমবার 3 নভেম্বর সকালের দিকে দেখতে পাবো রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ একেবারে পরিষ্কার হয়ে যাবে। তবে চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। রাঙামাটি, এদিকে বিলাইছড়ি, লংগদু এই অঞ্চলগুলোতে। সেই সাথে আমরা দেখতে পাবো ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের আকাশটা আংশিক মেঘমালায় ঢেকে থাকতে পারে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মোটামুটি বাংলার আকাশ থেকে মেঘমালা বিদায় নেওয়ার কারণে বৃষ্টি প্রবাহ কিন্তু কমে গিয়েছে এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 4 নভেম্বরের মধ্যেই কিন্তু আবারও একটি বৃষ্টি বলয় বাংলার আকাশে প্রবেশ করে যেতে পারে এবং সেই সময় কিন্তু আমরা দেখতে পাবো দেশের দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম বিভাগ, খুলনা, বরিশাল বিভাগে কিন্তু বৃষ্টি প্রবাহ থাকতে পারে। বিশেষ করে আমরা প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এদিকে মঙ্গলবার 4 নভেম্বর এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে কিন্তু ভারী পরিসরে মেঘমালা বা বৃষ্টি প্রবাহ রয়েছে। আমরা দেখতে পাবো এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাংলার উপরে প্রবেশ করতে পারে। বিশেষ করে 5 নভেম্বরের মধ্যেই বুধবারের দিকে এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও আংশিক বৃষ্টিপাত। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা এই অঞ্চলগুলোতেও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং ভারতের ত্রিপুরা, আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতেও কিন্তু আমরা দেখতে পাবো 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, যদি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাবো খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে সবথেকে বেশি প্রভাব বিস্তার করতে পারে। সেই সাথে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও বেশি পরিসরে ইফেক্ট ফেলতে পারে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো দেশের উত্তরাঞ্চল, রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে যেতে পারে এবং 8-9 তারিখের পর থেকে কিন্তু আমরা বাংলার আকাশ থেকে মোটামুটিভাবে মেঘমালার বিদায় লক্ষ্য করতে পারবো এবং একটি শৈত্যপ্রবাহ কিন্তু বাংলার দিকে ধেয়ে আসার সম্ভাবনা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা শৈত্যপ্রবাহের আপডেট সম্পর্কে জেনে নিব।
আমরা দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে তাপমাত্রা অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 23 ডিগ্রি সেলসিয়াসে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 23 থেকে 24 ডিগ্রিতে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াসে আসার সম্ভাবনা রয়েছে এবং ভোর রাতের দিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 22 ডিগ্রি সেলসিয়াসে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বনিম্ন 21 ডিগ্রি, কোথাও কোথাও 20 ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। ভোর রাতের দিকে দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 23 ডিগ্রি এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বনিম্ন 23 ডিগ্রি। ভারতের এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যেও 23 ডিগ্রি এবং চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 23 ডিগ্রিতে। ভারতের মিজোরাম এবং মেঘালয়ের দিকে আমরা দেখতে পাবো তাপমাত্রা কিন্তু 20 ডিগ্রির নিচে আসার সম্ভাবনা রয়েছে। আসামের থেকে 22 ডিগ্রি এবং উত্তরবঙ্গে 22 ডিগ্রি, সেই সাথে পশ্চিমবঙ্গে কিন্তু আমরা 22 থেকে 23 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করতে পারতেছি। প্রিয় দর্শক, সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দুপুরের দিকে। ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগে দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি এবং বরিশাল বিভাগেও 30 ডিগ্রি, চট্টগ্রাম বিভাগে 30 ডিগ্রি, কোথাও কোথাও 31 ডিগ্রি থাকতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যেও 30 থেকে 29 ডিগ্রি। এদিকে আমরা সিলেট বিভাগে 29 ডিগ্রি দেখতে পাচ্ছি, ময়মনসিংহ বিভাগেও 29 ডিগ্রি তাপমাত্রা দেখতে পাবো। সেই সাথে এদিকে রাজশাহী বিভাগে সর্বনিম্ন সর্বোচ্চ উঠতে পারে 28 থেকে 29 ডিগ্রিতে এবং রংপুর বিভাগে 28 ডিগ্রি, কোথাও কোথাও 27 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। ভারতের পশ্চিমবঙ্গেও 30 থেকে 29 ডিগ্রি, উত্তরবঙ্গে দেখতে পাবো 27 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে যদি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এটি ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দেশের উপকূলবর্তী অঞ্চলে আঘাত আনতে পারে, যার প্রভাবে কিন্তু আবারও বাংলায় বৃষ্টি প্রবাহ তৈরি করতে পারে। তবে প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় তৈরির সম্পূর্ণ পূর্বাভাস এখনই জানানো যাচ্ছে না, কারণ এখনও কয়েকদিন বাকি আছে। এর মধ্যেই আবহাওয়ার যদি পরিবর্তন ঘটে তাহলে কিন্তু ঘূর্ণিঝড় নাও তৈরি হতে পারে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।